দূর থেকে দেখলে মনে হবে যেন পাশাপাশি দাঁড়িয়ে আছে একগুচ্ছ নারকেল গাছ, কিন্তু কাছে গেলে বোঝা যায় একটি কাণ্ড থেকে জন্ম নেওয়া ১৩ মাথাওয়ালা এক নারকেল গাছ। ২৫ বছরের পুরনো এই গাছটি এখনও সতেজ। একসময় মাথা ছিল ১৪টি, বর্তমানে ১৩টি টিকে আছে। প্রতিটি মাথায় ঘন পাতা, যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক অনবদ্য চিত্র। স্থানীয়দের কাছে গাছটি পরিচিতি পেয়েছে কুদরতি নিদর্শন হিসেবে।
এরকম 14 মাথা বিশিষ্ট গাছ ইতিপূর্বে আমি কখনো কোথাও দেখিনি। প্রাথমিক অবস্থায় এই গাছটি লাগানোর পরপরই 5 থেকে 7 হাত বৃদ্ধি পাওয়ার পরই এই গাছের বহুমুখী মাথা বের হয়। পর্যায়ক্রমে এই গাছটিতে আরও অনেক মাথা ছিল, যেগুলি পর্যায়ক্রমে কালের আবর্তে সময়ের প্রেক্ষাপটে অনেক মাথাই বিলীন হয়ে গেছে।
নাটোরের গুরুদাসপুর উপজেলার মসিন্দা ইউনিয়নের কাছিকাটা স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে দাঁড়িয়ে আছে গাছটি। বিরল গাছটি দেখতে ভিড় করছেন স্থানীয় ও দূর দূরান্তের মানুষ। কেউ গুনছেন গাছের মাথা, কেউ আবার ছবি তুলে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন বিস্ময়ের গল্প।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
শুনছি এখানে স্কুলের পাশে 14টি মাথা নারকেল গাছ দেখার জন্য আমিও আসছি এবং অনেক দর্শকবৃন্দ আছে। এটা আল্লাহ তাআলার কুদরত ছাড়া কিছুই বোঝার কিছু ইয়ে নাই। তা আল্লাহ তাআলা সব কিছু করতে পারে, এটাই আল্লাহ তাআলার হেকমত।
দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসে, মাঝে মাঝে দেখতে আসে এখানে। এটা আমাদের এলাকাবাসীর জন্য একটা গর্বের বিষয়।
আমাদের স্কুলে একটি নারকেল গাছ আছে। নারকেল গাছের 14টি মাথা, লোকজন দেখতে আসে।
গুরুদাসপুর উপজেলা কৃষি কর্মকর্তা কে.এম. রফিউল ইসলাম বলেন, গাছটির সঠিক পরিচর্যার মাধ্যমে যেন আরও দর্শনীয় করা যায় সে ব্যাপারে কৃষি অফিস সর্বদা সচেষ্ট থাকবে।
এই গাছের সঠিক পরিচর্যা, সার ব্যবস্থাপনার জন্য আমার উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আমাদের যে উপসহকারী আছেন তারা ওটার পরিচর্যার ব্যবস্থা নেবেন এবং এটিকে আরও পরিচর্যার মাধ্যমে আরও যত ভ্রমণ পিপাসু মানুষের জন্য দর্শনীয় করা যায় সে ব্যাপারে কৃষি অফিস সর্বদা সচেষ্ট থাকবে।
এলাকাবাসীর দাবি, এই বিরল নারকেল গাছটি যথাযথভাবে সংরক্ষণ করলে এটি স্থানীয় পর্যটন কেন্দ্র হিসেবেও গড়ে উঠতে পারে। এতে একদিকে যেমন বাড়বে এলাকার পরিচিতি, তেমনি দর্শনার্থীরা প্রকৃতির এই বৈচিত্র্যকে কাছ থেকে দেখার সুযোগ পাবে। নাইম আরাবি, ঢাকা পোস্ট।